সুপ্রিয় দর্শক এবং কৃষক ভাই এবং বোনেরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত পর্বে। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি কলার জমিতে। দেখুন, এই জমিতে প্রত্যেকটি গাছেই বাম্পার ফলন হয়েছে। দেখুন, একটি গাছের খাদেও কিন্তু মিস নাই, প্রত্যেকটি গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে কলার খাদে আসছে। দেখুন প্রত্যেকটি গাছেই, এবং খাদিগুলোর সাইজ দেখুন কত বড়। তো আমাদের এই কৃষক ভাই কিন্তু এই কলার পরিচর্যাটা খুবই ভালো করছেন এবং কলার সাইজগুলো দেখুন খুবই সুন্দর এবং কোনো দাগ নাই, কোনো ধরনের স্পট নাই, পোকার আক্রমণ নাই। দেখুন পর্যাপ্ত পরিমাণে ফলের সাইজটা দেখুন একদম শেষ থেকে এই দেখুন দেখুন। তো আপনি কৃষিতে যদি আপনার ভাগ্যের পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিকভাবে চাষ করতে হবে, সঠিক জাত নির্ধারণ করতে হবে এবং পাশাপাশি কিন্তু এই ফসলের পরিচর্যা করতে হবে। আপনি শুরু করলেন আর সফলতা পেয়ে গেলেন এরকমটা কিন্তু না। দেখুন, এটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমাদের এই কৃষক ভাই কতটা পরিশ্রমী এবং তার এই চাষ সম্পর্কে কতটা ভালো ধারণা। দেখুন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ধরছে কলা। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত যদি বলি আমরা, প্রত্যেকটা গাছের খাদিতে কিন্তু একই রকম। দেখুন এটা প্রায় কাটার উপযোগী হয়ে গেছে। দেখুন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনিও চাইলে এই কলার চাষ করে বাংলাদেশের কৃষিকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন এবং আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন।